আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। সৌদি আরবে কেন খেজুরের বাগান সব থেকে বেশি হয়, আর সৌদিরা কেন খেজুরের গাছ সব থেকে বেশি লাগায়, আর এই দেশের মাটিতে আরব কান্ট্রিগুলো বিশেষ করে খেজুরগুলা কেন হয় বেশি করে, আমি যতটুকু জানি এবং যতটুকু মানে পর্যবেক্ষণ করছি, মানুষের কাছ থেকে শুনছি এবং নিজ ধারণা করে নিছি, এই দেশে যে বালি বা এই বালিতে কিন্তু অন্যান্য যে গাছগুলা সেগুলা ততদিন টেকসই হয় না, কেননা ওই গাছ নিচ থেকে একদম নিচ থেকে রস উঠায়া পান কইরা ফলন দিতে পারে না সহজে। এইমাত্র আমি একটা ভিডিও দেখাই, খেজুরের যেই গাছটা, একদম এই গাছটা কিন্তু আমি যতটুকু জানি ঠিক এইখান থেকে ফল হইতে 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 একদম উপর পর্যন্ত গেছে। অবশ্য তারা এই যে কাইটা কাইটা রাখে, তো সেই হিসাবে এখন ফল হয়েছে এইখানে, ঠিক আছে। আর এইটার যেই যেই শিকড়, ওই শিকড় কিন্তু অনেক গভীর পর্যন্ত গেছে। এই খেজুরের গাছ আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ, এই খেজুরের গাছ পঞ্চাশ বছর, একশো বছর, দেড়শো বছরও তেমন কিছু হইব না, কারণ এগুলা অনেক নিচ থেকে রস নেয়। আমি যদি আর একটু দেখাই, দেখেন অনেক কাটা আছে, সাবধানে। এই যে এই যে দেখেন, আল্লাহর কি রহমত, গাছটা কিন্তু নিচ থেকে উঠে না। আপনারা যদি দেখেন একটু, গাছটা নিচ থেকে ভালো করে উঠেই না, কিন্তু এই যে খেজুরের ছড়া দিয়া বসে রয়েছে, তাও একটা না দুই দুইটা ছড়া দিছে। আর একমাত্র এই কারণেই আরব কান্ট্রিতে মানুষ খেজুরের বাগানটা বেশি দেয়, খেজুরের গাছগুলো বেশি রোপণ করে, কেননা এগুলার মানে যে এখানের যে ওয়েদার, এখানের যে হাওয়া, এখানের যে বাতাস, এখানের যে মাটি, সব কিছুর সাথে খেজুরের গাছটাই মানানসই। আর খেজুর এত পরিমাণে ফলন দেয়, বিশ্বাস করার বাইরে, এত পরিমাণে ফলন দেয়। এই কারণে হয়তোবা এখানের মানুষগুলো যারা আছে তারা খেজুরের বাগানটাই এবং খেজুর গাছটাই বেশি পছন্দ করে। আমি যদি এই গাছটা দেখাই, গাছটা কত ছোট, কতগুলা ছড়া দিছে দেখেন। আমি যদি এই গাছটা দেখাই, গাছটা কত ছোট, কতগুলা ছড়া দিছে, মাশাআল্লাহ। ভালো কোনো জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়, আহ বললাম মাশাআল্লাহ। কিন্তু যতগুলো ছোট ছোট গাছ আছে আমি যতগুলো দেখছি এখন পর্যন্ত সবগুলাই ফলন দিছে। এই গাছ গাছটা দেখেন ফলন দিছে। আর হয়তোবা এই কারণেই এই দেশের মানুষের সব থেকে বেশি চাষ করে খেজুর। আর এই দেশের যেই জাতীয় গাছ আছে সেটাও কিন্তু খেজুরের গাছ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু করবেনই।